আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি <clears throat> আপনাদের সাথে আলোচনা করব, আমরা যে জানি কেয়ামতের দিন আমাদের জন্য নবী রসুলগণ বা কোনো সুপারিশকারী সুপারিশ করতে পারবে কিনা। বিশেষ করে আমরা জানি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের দিন যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে তাদের প্রত্যেককে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নেবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করবেন। তো আমাদের এই বিষয়ে অনেকে এই কিছু একটা মানে আশা পেয়ে তো মূল বেসিক কাজগুলো ছেড়ে দেন, যেমন কোরআন ফুললি অনুসরণ করা, ভালো কাজ করা, খারাপ কাজ থেকে বিরত থাকা। এই ধরনের কিছু আশা পাইলে মানুষ মূল গুরুত্বপূর্ণ কাজগুলোর বেলাও গাফলতি করে। আর এর পরিণাম কি হইতে পারে, আসলে এটা কতটুকু বাস্তব, বাস্তবসম্মত, আমরা ইনশাল্লাহ আলোচনা করব। কোরআন থেকে দেখব যে আসলে আমরা যে আশা করতেছি সে আশায় কি ফিউর নাকি আশায় খানিকটা ধুলে বালি আছে। তো চলেন আমরা শুরু করব কোরআন দিয়ে এবং বিস্তারিত আলোচনা করব। তো এই কোরআনে আমি কয়েকটা সূরা নিছি, এটা সূরার আয়াত নিছি। এখানে শুরু করব ধরেন সূরা বাকারার 2 নম্বর সূরার 48 আয়াত। আয়াত নাম্বারটা আমি বলে দিচ্ছি, আরবি পড়বো না, কোনো বিশেষ কারণ ছাড়া আরবি পড়বো না, একটু সময় বেশি লাগবে। বাংলাটা পড়ে আমি শোনাচ্ছি, একই, এখানে কোনো তফাৎ পাবেন না, যেখানে তফাৎ হবে সেটা আমি বলবো ইনশাল্লাহ। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময়ও নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। অর্থাৎ এখানে আর তোমরা সেই দিনকে ভয় করো, অর্থাৎ সেই দিন কোন দিন? যেদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে বা আল্লাহ যেদিন বিচার কার্য দিবস পরিচালনা করবে, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না। এখানে বলে নাই যে আচ্ছা আমি এখানে আরো একটা এই ধরেন একটা সূরা আসরের একটা আয়াত নিয়ে আসছি, সে আয়াতটা একটু ই করি তাহলে বুঝতে আরো সুবিধা হবে যে আসরের এই আয়াতটা, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ এখানে এই যে ইল্লা শব্দটা, মানে আরবিতে যদি ইল্লা শব্দটা ব্যবহার করা হয় তাহলে এই যে ইল্লা মানে ব্যতীত, আর এখানে বাংলা জায়গায় দেখতেছেন ইল্লাল্লাহ, এই যে ইল্লাল্লাযিনা আমানু, না সরি দুঃখিত, এই আয়াতটা ওটা না, প্রথমটা না, এটা হইলো ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ ঠিক আছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ তবে তারা ছাড়া, এই যে এখানে তারা ছাড়াটা কেন বলছে, অর্থাৎ প্রথম আয়াতে বলতেছে ওয়াল আসর ইল্লাল ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানে আল্লাহ সমস্ত মানুষকে প্রথমে বলছে যে অবশ্যই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তাই তারপরে ওইখান থেকে কিছু মানুষকে নিয়ে আসছে, উঠে নিয়ে আসছে যে এরা ক্ষতিগ্রস্ত না, এরা ব্যতীত। তো কারা সেখানে? এই যে এখানে বলেছে তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। তো এই যে এই কারণে এখানে ইল্লা শব্দটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যে এই কাজটা যারা ক্ষতিগ্রস্ত তারা এরা, তবে এরা ব্যতীত। ওকে, এটা বুঝতে পারছেন। এখন এইখানে যাই, এই সমস্ত আয়াতের মধ্যে কোথাও আল্লাহ তাআলা ইল্লা ব্যবহার করে না, অর্থাৎ বলে নাই যে ইল্লা শব্দের বাংলা আরো যদি বলি, ইল্লা মানে ছাড়া, ব্যতীত, উইদাউট। তো এখানে এমন কিছু বলে না যে এরা ব্যতীত, আর মানে আর তোমরা সে দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময়ও নেওয়া হবে না, আর তারা সাহায্য প্রাপ্ত হবে না। এখানে কোনো জায়গায় এই কথা বলে নাই ইল্লা বা এটা ছাড়া বা ওই লোকগুলা ছাড়া যে কাজে আসবে। ওকে, দ্বিতীয় আয়াত হলো ইন ফিতির 82-19, সেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কোনো কিছুর ক্ষমতা রাখবে না। প্রথম কথা হলো এখানে মানুষ বলে সম্বোধন করা হয়েছে, আর মানুষ পৃথিবীর সব মানুষই মানুষ, এখানে কোনো মানুষ হিসেবে কোনো পার্থক্য নাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ অথবা নবী, রাসূল। আর এইখানেও এমন কোনো কথা বলা হয় নাই মানুষের জন্য কোনো কিছুর ক্ষমতা রাখবে না, অর্থাৎ সেদিন কোনো মানুষ অন্য কোনো মানুষের জন্য কিছুর ক্ষমতা রাখবে না, আর সেদিন সকল বিষয় হবে আল্লাহর কর্তৃত্ব। এইখানেও আল্লাহ কোনো ইল্লা অথবা ব্যতীত গ্যাপ ব্যবহার করেননি, এখানে সোজাসুজি বলছে আল্লাহ ছাড়া কারো কিছু করার ক্ষমতা রাখে না, কেউ কারো সম্ভব না। তবে আচ্ছা, এটা তো আসরের আয়াত বলেছি। আর এটা হলো আনামের 6 নম্বর সূরার 51 নম্বর আয়াত। আর এ দ্বারা মানে কোরআন দ্বারা, এ দ্বারা তুমি তাদেরকে, অর্থাৎ রসুলকে বলতেছে সতর্ক করো, তাদেরকে সতর্ক করো যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের দিকে সমবেত করা হবে, তিনি ছাড়া তাদের জন্য থাকবে না কোনো সাহায্যকারী আর না সুপারিশকারী, হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে। এই যে দেখেন এইখানে সুন্দর করি এই কোনো সাহায্যকারী নেই, সুপারিশকারী নেই, কিন্তু কেন? যাতে তারা তাকওয়া অবলম্বন করে। আর এখানে সতর্ক করার কথা বলা হয়েছে, অর্থাৎ সুপারিশের কোনো সুযোগ কারো এখানে নাই। হ্যাঁ, ঠিক আছে। পরেরটা হলো জুমার 39-19। আচ্ছা, এইটা আমি পরে নিতেছি। এইখানে এই আয়াতটা আরো একটু গভীর বিষয়, এটা আরো ক্লিয়ার করবে আপনাদের ধারণা। তো এখানে প্রথমত বলতেছি যে এই যে আমরা এখন জানি যে একজন হাফেজ, একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিতে পারবে। শুধু কোরআন মুখস্থ করছে এই ক্ষমতার কারণে সে 10 জন মানুষকে জান্নাতে নিতে পারবে। এই কথাটা আপনাদের কতটুকু বিশ্বাসযোগ্য? আপনারা যদি সাদারে সাদা বুঝতে, সাদা কালোর পার্থক্য বুঝেন, দিন রাতের পার্থক্য বুঝেন, তাহলে আশা করি এগুলোর মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। কঠিন কিছু না, একটা বাচ্চাও যা কথা বলতে পারে, মানে সাদা কালো চিনে, সে এটার উত্তর ভালোভাবে দিতে পারবে। তো এখন দেখেন, তো এখন সাফায়াতের যে কথাটা বলা হয়েছে যে কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণ করা হবে না, তবে আল্লাহ যাকে সুপারিশের অনুমতি দিবেন, সেই ক্ষেত্রে আল্লাহ যে কথাটা বলেছেন সেটা হলো, একজন মানুষ কেন সুপারিশের প্রয়োজন হবে? যদি আল্লাহ সবকিছু ভালো জানেন, সবকিছুর দরকার হয়, তাহলে সুপারিশের প্রয়োজনটা কেন হবে? আরেকটা বিষয় হলো, নবীরা যদি সুপারিশ করে তাহলে এখানে স্বজন প্রীতি থাকে, হ্যাঁ, তারপরে উম্মতের প্রতি একটা টান থাকে, তাহলে এগুলো করতে গেলে এভারেজ কি সবার জন্য করবে না? এখানে আল্লাহ বলছে যারা তার সুপারিশের যোগ্য। দেখেন যে নবী সম্পর্কে আমাদেরকে যে সমস্ত কথা বলা হচ্ছে তার মধ্যে এই আরেকটা কথা কোরআন থেকে যে সুপারিশ করতে পারবে কিনা। আর রসুল বলবে, হে আমার রব, নিশ্চয় আমার কওম এই কোরআনকে পরিত্যাগ গণ্য করেছে। দেখেন, এটা হলো সূরা ফুরকানের 25 নম্বর সূরা 30 নম্বর আয়াত। এখানে রসুলুল্লাহ কোরআনে বলতেছে, মানে আল্লাহ বলাইতেছে যে আর রসুল বলবে, আল্লাহ বলতেছে যে রসুল বলবে কেয়ামতের দিন কি বলবো? হে আমার রব, নিশ্চয় আমার কওম এই কোরআনকে অস্বীকার করেছে, মানে পরিত্যাজ্য গণ্য করেছে। তাহলে কোরআনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার বিপরীতে, তাহলে কোরআনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার বিপরীতে কি অভিযোগ করবে সেটাই তো আমরা দেখতেছি। তিনি অভিযোগ করবেন, সুপারিশ না। মানে অভিযোগ, সুপারিশ তো দূরের কথা, অভিযোগটাই এখন দেখতেছি যে করব। ঠিক আছে, তাহলে যে সমস্ত লোকের ব্যাপারে সুপারিশের কথা বলা হয়েছে তাদের সুপারিশ করার মূল বিষয়টা কি, মানে কি কারণটা কি? দেখেন, সুপারিশের বিষয়টা কে কাকে আল্লাহ অনুমতি দিবে এই কথা বলা হয় নাই। তবে আমরা এটা প্রেডিকশন করতে পারি, যেহেতু একটা মানুষের সাথে ফেরেশতারা জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সবসময় থাকে, তাহলে ফেরেশতারা একটা মানুষের সম্পর্কে মোটামুটি ধারণা থাকে। ধরেন কোনো মানুষের যদি মানে ভালো মন্দ মিশ্রণের মধ্যে বেশিরভাগই ভালো থাকে, সামান্য কিছু খারাপ থাকে। হয়তো তার ব্যাপারে কেয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে হয়তো জিজ্ঞেস করবে, আচ্ছা আল্লাহ হয়তো তার বান্দার হিসাব নিয়ে দেখবে যে না তো বেশিরভাগই ঠিক আছে কিন্তু সামান্য কিছু ভুল ত্রুটি আছে। তখন হয়তো আল্লাহ বলতে পারে যে তোমার তো কিছু সামান্য ভুল ত্রুটি আছে, আচ্ছা দেখি কি করা যায়। হয়তো তিনি ফেরেশতাদেরকে ডাকবেন, তোমরা তো এর সাথে ছিলে, এর সম্পর্কে তোমাদের কি ধারণা? তখন হয়তো ফেরেশতারা বলবে যে না আল্লাহ আমরা তার সাথে ছিলাম, তার মধ্যে বেশিরভাগই পজিটিভ পাইছি, কিছু ভুল ত্রুটি হ্যাঁ থাকতে পারে। ওই ক্ষেত্রে হয়তো সে ফেরেশতারা বলবে যে আপনি চাইলে ওকে ক্ষমা করে দিতে পারেন, তাও সেটা বিনয়ের সাথে, কিন্তু আদেশ না। তখন হয়তো আল্লাহ বলতে পারে যে না ঠিক আছে, তোমরা যেহেতু তার সাথে ছিলে, তোমরা তো সাক্ষী, সেটা আল্লাহ করবে কিনা ক্ষমা সেটা তার ব্যাপার। ওকে, তো এখানে সেই সাক্ষীর ব্যাপারটা হয়তো বা সুপারিশের ব্যাপারটা ফেরেশতাদের ক্ষেত্রে এই সামান্য বিষয়ে এইভাবে আসতে পারে। এই ছাড়া ডাইরেক্টলি আমরা যেভাবে হাদিসে জানি, প্রথম কবর থেকে নবীজি উঠবো, তারপরে মাথা উঠে আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন, আল্লাহর কাছে কাঁদতে থাকবে, আর আল্লাহ বলবে হে মোহাম্মদ মাথা তোলো, আমি তোমার সব কথা শুনবো। তাহলে এই যে কোরআনের এই সমস্ত আয়াতগুলোর ব্যাখ্যা কি হবে বা এগুলা কই যাইবো? এগুলো তো সরাসরি প্রমাণ দিতেছে যে এখানে কোনো নবীর নাম উল্লেখ করে না, আল্লাহ এটাও বলে না ইল্লা রসুলা। এই কথা তো যদি বলতো যে সুপারিশ করতে পারবো না রসুল ব্যতীত, তাও তো মানতে পারতাম। অথবা মোহাম্মদিন, কোনো একটা ইন্ডিকেট নাই, অথচ আমরা নবীর নামে এই সমস্ত মন গড়া কথা বানাই নিয়া এরপরে যা করার দরকার তার থেকে আরো দূরে থাকি। এতে আমাদের মনে গাফিলতি সৃষ্টি হয়, অলসতা সৃষ্টি হয় যে না মরি গেলে কি হয়েছে, ইমান যেহেতু আছে, আল্লাহ তো কেয়ামতের দিন আমাদেরকে হয়তো নবীর মাধ্যমে ই করে জাহান্নাম থেকে জান্নাতে নিব। হ্যাঁ, আচ্ছা, এই জাহান্নাম থেকে কেউ জাহান্নামে গেলে সেখান থেকে উদ্ধার হয়ে জান্নাতে যাইতে পারবো কিনা, এই ব্যাপারে আরেকটা সময় আলোচনা করব, এখানে আলোচনা লম্বা হয়ে যাইতেছে। তাহলে আমরা এখানে সোজা বুঝলাম যে কোনো মানুষ কারো সুপারিশ করতে পারবে না। এখানে পীর মুর্শিদের ব্যাপারেও আরো কিছু বিষয় আসে, যারা পীর মুরিদিতে বিশ্বাস করে, যারা এই সমস্ত গুজবে বিশ্বাস করে এবং তারা তাদের এই বাবা টাবাদের উপরে আস্থা রাখি আমল উমল ছেড়ে দিয়া তখন তারা তাদের মন গড়া যুক্তি, খোঁড়া যুক্তি এসব ব্যাপার নিয়ে চলে। তখন এইখানে যেখানে রসুলরাই সুপারিশ করতে পারবে না আল্লাহর অনুমতি ব্যতীত, তো এই ধরেন আপনার পীর আপনার জন্য সুপারিশ করবো কেমন, আর পীরের জন্য কে সুপারিশ করবো, পীরের কন্ডিশন তখন কি হইব সেটা আপনি কিভাবে বুঝলেন? হ্যাঁ, তাহলে কেয়ামতের দিন সুপারিশ করা যাবে কি, কেমনে কি, সেটা আমরা কোরআন দিয়ে দেখলাম। আসলে এই সুপারিশের আশায় কারো অপেক্ষায় থেকে কোনো লাভ নাই, বরং ভাই নিজে আমল করেন, এবং মুত্তাকি হওয়ার চেষ্টা করেন, এই কোরআনটাকে বুঝার চেষ্টা করেন। সর্বোপরি আমার শেষ কথা হইল, এই কোরআন যারা বুঝবে না তাদের ব্যাপারে আমি ওই যে একটা আয়াত তো এখানে বলছি যে রসুল নিজে সাক্ষী দিব আমার জাতি বা আমার কম কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। তাহলে আমরা কোরআনের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে এই কোরআন পাওয়ার পর এর উপর তুমি কি করছো। অথচ এই কোরআন থুইয়ে আমরা আজব দুনিয়া, গজব কাহিনী, কিচ্ছে কাহিনী, মুকসিদিল মমিনী, ফাজাইলে আমল, এই 12 চাঁদের আমল, 20 লক্ষ নেকির সোয়াবের বই পড়ি সব ফাতা ফাতা করে ফেলাইতেছি, কিন্তু কোরআনটাকে দেখতেছি না। কোরআন প্রত্যেক দিন পড়তে হবে, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য কোরআন পড়া ফরজ এবং প্রত্যেক দিন পড়তে হবে। একটা আয়াত পড়তে হবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, না হলে কোরআন অনুসরণ করা হবে না। কোরআন নিয়ে আরো বিস্তার আলোচনা করব। কোরআনের সালাত কি, কোরআনের সেজদা কি, কোরআনের রুকু কি, বর্তমান প্রচলিত কোরবান, তারপরে হজের যে মূল স্ট্রাকচার, হজ কি, হজ থেকে আসলে গুনাহ মাফ পাওয়া যায় কিনা, হজ কেন শুরু হয়েছে, বিস্তারিত আলোচনা করব। তার আরো বড় কথা হলো, আপনাদের যদি দেখেন আমি এই কথাগুলো বলতেছি আমার ভিতরের কনফিউশন থেকে, কারণ আমি যখন কোরআন পড়ি আর বাস্তবতা শুনি, মানে হুজুরদের মুখে শুনি বা হাদিস পড়ি আর কোরআন পড়ি, এই তিনটে জিনিসের মধ্যে মিল পাই না। কিন্তু অ্যাকুরেট বিষয়টা হলো কোরআনে, কারণ কোরআন পৃথিবীর সব মানুষ যদি বিশ্বাস করে এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে সব ঠিক, তাহলে আবার ঘুরি ঘুরি এইখানে যে সমস্ত উত্তর দেওয়া আছে এগুলো না নিয়ে আমরা কেন বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতেছি? এই কারণে আমার কনফিউশন থেকে আমি পড়ি এবং এগুলো ক্লিয়ার করার চেষ্টা করি। আপনাদেরও যদি এরকম কোনো মানে প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব থাকে, প্রশ্ন থাকে, জানাইতে পারবেন, আমি রিসার্চ করবো, আমার জানার পরিধি যেন আরো বাড়ে। আর আপনাদেরও কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বা শেয়ার করতে পারেন, যাতে আমিও জানতে পারি। আমার এই সমস্ত কথা বলার উদ্দেশ্য বা ভিডিও তৈরি করার উদ্দেশ্য হলো যাতে আমি আরো বেশি জানতে পারি এবং আমি যা জানি সেটা আপনাদেরকে জানাইতে পারি, কোনটা ভুল কোনটা ঠিক সেটা আলোচনার মধ্যে ঠিক করব। তবে এইখান থেকে আমরা আলোচনা করে এটা বুঝলাম যে আমরা আরো যদি বিস্তার আলোচনা করি তাহলে সুপারিশের ব্যাপারটা।